ফাতেমাতুজ জোহরা তিনি বলেছিলেন, রাতের বেলা আমার মাটি দিয়ে দিও, বেশি মানুষকে ডাক দেওয়ারও দরকার নেই, বেশি মানুষকে দেখানোরও দরকার নেই, কারণ আমার মরণের পরেও যেন পর্দা ঠিক থাকে, এটা আমার খুব জরুরি। আল্লাহ খুশি হয়ে তাকে জান্নাতের নেত্রী বানিয়ে দিয়েছেন। আমরা যদি ওই নেত্রীর পেছনে কর্মী হয়ে কিয়ামতে জান্নাতে থাকতে চাই, অন্তত তার মতোই আচরণগুলো দুনিয়ায় দেখানো দরকার। মেয়েদেরকে আল্লাহ ফাতেমাতুজ জোহরাকে অনুসরণ করার তৌফিক দেন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলা। হে মেয়েরা, নামাজ কায়েম করবে, তোমরা যাকাত আদায় করবে, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে। প্রশ্ন আসতে পারে, হুজুর নামাজ কায়েম করা এটা তো রাষ্ট্রের ব্যাপার, এটা তো পুরুষ মানুষের ব্যাপার। হ্যাঁ, এটা পুরুষের জন্য আল্লাহ দায়িত্ব দিয়েছেন, কারণ পুরুষ মানুষ নেতৃত্বে থাকবে, পুরুষ মানুষ রাষ্ট্র সমাজ চালাবে, তাদের কাজ এটা। কিন্তু আমাদের দেশের যে সিস্টেম এখন, রায় লাগে, সমর্থন লাগে, ভোট লাগে, সাপোর্ট লাগে। এটা যেহেতু শুধু পুরুষ মানুষের ভোটে একজন মানুষ নেতা হতে পারে না, নেতৃত্ব দিতে পারে না, নামাজ কায়েমের জন্য যারা সংসদে যেতে চায় তাদের এমপি হওয়া লাগে। সামনে যদি এরকম মেয়র বলেন, উপজেলা চেয়ারম্যান বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, যারা সংসদে আইন পাশ করবে, এই নামাজের বিল আনবে। এই জন্যে যদি আপনি পুরুষ মানুষের ভোট লাগে, মেয়েদেরও ভোট লাগবে, রায় লাগবে। আপনি নামাজ কায়েম নিজে যেমন করছেন, এটা পরিবারে, সমাজে এবং রাষ্ট্রে যেন কায়েম হয় তার জন্য আপনার ভূমিকা লাগবে। এই জন্য সামনে এরকম ভূমিকা পালন করার সময় আসতেছে। আল্লাহওয়ালা এরকম কোন মানুষ যারা নামাজ কায়েম করতে পারে, সে যদি আপনার আত্মীয় নাও হয়, আপনার স্বামীর আত্মীয় নাও হয়, আপনার নিজের দল যা করেন ওই দলের লোক যদি নাও হয়, সে যেহেতু নামাজ কায়েম করবে, তাকে আপনার রায় দেওয়া লাগবে, সাপোর্ট করা লাগবে, সমর্থন দেওয়া লাগবে, ভোট দেওয়া লাগবে। এটা আপনি মনে করবেন আমি নামাজ কায়েম করার জন্য সাহায্য করলাম। ওই লোকটা যদি আপনার রায় পেয়ে এমপি হওয়ার পরে সংসদে নামাজ কায়েমের জন্য একটা বিল উনি উত্থাপন করে যে আমি নামাজ কায়েম চাই, এরকম যদি 151 জন হয়ে যায়, এই দেশে যদি রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম হয়ে যায়, বিশ্বাস করেন কিয়ামত পর্যন্ত আপনি কবরে শুয়ে শুয়ে নামাজ পড়ার সওয়াব পাবেন।
এই জন্য নামাজ কায়েমের দায়িত্ব যেমন পুরুষের আছে, মেয়েদেরও আছে। আর সেই সুযোগ সামনে আসতেছে। মেয়েদের জন্য সবচাইতে বড় আমানত হচ্ছে স্বামী যখন বাইরে চলে যাবে তার সম্পদ এবং সন্তান, এগুলোকে যেন দ্বীনের পথে রাখা যায় সর্বাত্মক চেষ্টা করা। সম্মানিতা মা বোনেরা, জান্নাতের যে ৮টা দরজা মেয়েদের জন্য আল্লাহর নবী জানিয়েছেন খোলা থাকবে, খুব বড় বড় কাজের জন্য বলেননি, একেবারেই সিম্পল যেগুলো আমরা সচরাচর করি। ৫ ওয়াক্ত নামাজ আদায় করা নির্ধারিত সময়ে। এখানে বহু পুত্রবধূ বসে আছেন, বহু বোন বসে আছেন, বহু বউ বসে আছে অনেকের। তারা এই যে গোসল ফরজ হয়ে যাওয়ার পরে লজ্জার কারণে ফরজ গোসল করতে চান না, ফজরের নামাজ বাদ দিয়ে সকাল ৯টা, ১০টা, ১১টা, ১২টা একবারে গোসল করে জোহর আর ফজরের নামাজ একসাথে পড়েন না, আপনার গোনা হবে। ইচ্ছা করে যদি এরকম লজ্জা করে কেউ এই কাজ করে তার কবিরা গোনা হবে। কিসের লজ্জা? এটা ন্যাচারাল বিষয়, এটা পৃথিবীতে মানুষকে আল্লাহ দিয়েছে, এটা হবেই, তামাম দুনিয়ায় এটা আছে। সুতরাং কোনো লজ্জা নেই। সে আপনার বাবা হোক আর আপনার বড় ভাই হোক আর আপনার দোলা ভাই হোক, কাউকে লজ্জা করে আল্লাহর বিধান আমরা যেন নষ্ট করে না ফেলি। গোসল যদি ফরজ হয়ে যায়, মাস্ট বি, যদি আপনি টের পেয়ে যান ফজরের নামাজের আগে, মাস্ট বি আপনাকে গোসল করাই লাগবে। হ্যাঁ, এখন মহিলাদের চুল যেহেতু বড় বড় থাকে, এমনও মহিলা আছে যদি চুল ভেজা থাকে তাহলে সে অসুস্থ হয়ে যায়। সম্মানিতা মা বোনেরা, এরকম যদি পরিবেশ সামনে আসে যে আপনি পানি ব্যবহার করলে বা মাথায় দিলে চুল ভেজা থাকলে আপনি আরো অসুস্থ হয়ে যাবেন, আরো অসুস্থ হয়ে যাবেন, তাহলে আপনার গোসল করার দরকার নেই, আপনি তায়াম্মুম করে নেবেন। পবিত্র মাটির দ্বারা বা মাটি জাতীয় কোনো বিষয় দ্বারা তায়াম্মুম করার নিয়ম হচ্ছে একবার নিয়ত করবেন যে আল্লাহ আমি তায়াম্মুমের দ্বারা পবিত্রতা অর্জন করতে চাচ্ছি। দ্বিতীয় নম্বর, মাটির ওপরে হাত এভাবে থাবা দিয়ে মারবেন, এরপর এভাবে ঝাড়া দিয়ে ফেলে দেবেন মাটিগুলো। যদি কিছু ধুলাবালি লেগে থাকে মুখমণ্ডলে এভাবে পুরা মুখমণ্ডল মাসেহ করবেন, হাতের তালু থেকে শুরু করে এই কোনই পর্যন্ত এভাবে একবার ঘোরাবেন। যদি তিনবার করেন সুন্নাত আদায় হবে, একবার করলে ফরজ আদায় হয়ে যাবে। এই তো হয়ে গেল আমার। যদি এভাবে আপনি সারা জীবন অসুস্থ থাকেন, সারা জীবন যদি গোসল ফরজ হয় তায়াম্মুম করে আপনার নামাজ হবে, কিন্তু নামাজ বাদ দেওয়া যাবে না। লজ্জার খাতিরে এটা যারা করেন আজকে থেকে বাদ দিয়ে দেবেন, কোনো লজ্জা নেই। পাঁচ ওয়াক্ত নামাজ যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, গাড়িতে আছেন, যদি সেজদা দেওয়ার জায়গা না থাকে ইশারায় পড়বেন যে আমি এখন রুকু করছি, এখন সেজদা করছি। মেয়েদের সন্তান যখন আসে প্রথমে পানি দেখা যায় জরায়ুতে। নবীজি বলেন এই অবস্থায় যদি সন্তানের মাথা দেখা যাচ্ছে, ওরে তোলার ভেতরে বিছিয়ে বলো যে নামাজ পড়। ফরজ নামাজের এত গুরুত্ব, অথচ হাঁসের খাবার দিতে দিতে উনি মাগরিবের নামাজ বাদ দিয়ে দিয়েছে।
আশা করছি নামাজের এই গুরুত্বটা দেবেন, আল্লাহ আপনার গুরুত্ব দেবে। মুসা নবী আলাইহিস সালামের জামানায় একটা কাহিনী পড়েছিলাম তাফসিরে। আল্লাহ পাক মুসা নবীকে বললেন, একটা কর্মকার এই যে কামার লোহা পিটিয়ে সোজা করে, দা খুন্তি কোড়াল এগুলো বানায়, ওরে তুমি জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। হযরতে মুসা বললেন, আল্লাহ তুমি আর লোক পাওনি, কি করে সে এমন? আল্লাহ বলেন, যাও দেখে আসো কি করে। বাজারে চলে গেলেন, দেখলেন বাজারের এক কোনায় এক কর্নারে বসে বসে কামার লোহা দিয়ে পিটিয়ে পিটিয়ে ছুরি বানাচ্ছে। এই যে মগুরটা যখন উপরে তোলে আবার লোহার উপরে পিটায়। হঠাৎ করে নামাজের সময় হয়ে গেছে। আমাদের যেমন আজান হলে আমরা বুঝি নামাজের সময় হয়েছে, ওই সময় হয়তো একটা সিস্টেম ছিল, কারণ মুসা নবীর প্রতি 5 ওয়াক্ত না, মাত্র 1 ওয়াক্ত নামাজ ফরজ ছিল, আসরের নামাজটা। এই যে কামারের কথা বললাম, লোকটা এই যে মগরটা মাথার উপর দিয়ে কামার নিচে ফেলবে, লোহার উপরে না। যেই নামাজের সময় হয়ে গেছে, পেছন দিক থেকে মগরটা ফেলে দিয়ে তাড়াতাড়ি পবিত্র হয়ে নামাজে দাঁড়িয়েছে। হযরতে মুসা বলে, রব্বুল আলামিন, যে লোকটা নিজের এই মগরটাকে মাথার উপর দিয়ে লোহা পিটিয়ে তারপরে নামাজে দাঁড়াতে পারতো, এত গুরুত্ব তোমার বিধানকে দিয়েছে যেটা পেছনে ফেলে দিয়ে তাড়াতাড়ি নামাজে দাঁড়িয়েছে। তোমার কথা মানার জন্য যে লোকটা এত উদ্গ্রীব হয়ে থাকে, এত বেশি সচেষ্ট হয়ে থাকে, আল্লাহ তুমি তাকে জান্নাতে না দিয়ে পারো না। এই জন্য আমাদের দুনিয়ায় যত কঠিন কাজ সামনে আসুক না কেন, ফরজ নামাজটা মাস্ট বি। বিশেষ করে মেয়েরা শহরের সময়টা ঝামেলা পড়ে যায়, আসরের সময়টা ঝামেলায় পড়ে যায়, রান্না বাড়ার করে না। যত রান্না হোক আর যা নষ্ট হয়ে যাক, ফরজ নামাজ 4 রাকাত পড়ে নেওয়াই লাগবে। যারা সফরে থাকেন মেয়েরা, নিজের বাড়ি থেকে শুরু করে 48 মাইল 77 কিলোমিটার, নিজের বাড়ি থেকে যদি 77 কিলোমিটার বা 48 মাইলের দূরত্বে কোনো জায়গায় চলে যান, এটা আবু হানিফার মত, অন্যান্য মাযহাব অনুযায়ী 15 কিলো গেলেও হবে। যদি নিজের বাড়ি থেকে 15 কিলোমিটার, আমরা যেহেতু আবু হানিফার মাযহাব মেনে চলি এজন্য বলছি 48 মাইল বা 77 কিলোমিটার বাড়ি থেকে বের হয়ে যদি নিজের বাবার বাড়িও হয়, না না এখানে একটা মাসলা আছে, এই ভালো করে শুনবেন এটা। মা বোনেরা, নিজের বাবার বাড়ি যেহেতু আপনার সম্পদ আছে, এই জন্য বাবার বাড়ি যদি নিজের স্বামীর বাড়ি থেকে 100 কিলোমিটার হয়, আপনি মুসাফির না, ওখানে গেলে আপনি আবার মুকিম হয়ে গেছেন। যেখানে আপনার সম্পদ আছে স্থায়ী বসবাস করার, ওই জায়গা বাদ দিয়ে। এই যে আমি কুষ্টিয়া থেকে পাবনা এসেছি, আমার মনে হয় কুষ্টিয়া থেকে পাবনা কত কিলো? 50-55 কিলো। না, আমার এখনো মুসাফির আমি হয়নি। আমি যেহেতু আজকে সেই পঞ্চগড়ে যাব বলে বের হয়েছি, বা গাইবান্ধা অথবা এদিকে চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী গেলে আবার 120 কিলো হয়ে যাবে। তো সেই হিসাবে আমি বের হয়েছি বাড়ি থেকে প্রায় আমি 3-4 দিনের জন্য, আমি এখন মুসাফির। আর মেয়েদের জন্য যদি নিজের বাড়ি থেকে 48 কিলোমিটার বা 77, 48 মাইল, 77 কিলোমিটার যদি বাড়ি থেকে বের হয়ে যান, নিজের বোনের বাড়ি হোক, নিজের ভাইয়ের বাড়ি হোক, খালি বাবার বাড়িটা বাদ দিয়ে, যেহেতু সেখানে তার সম্পদ আছে এই জন্য সেটা বাদ দিয়ে, বা অন্য কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গেছেন, এখান থেকে ঢাকায় গেছেন, তাহলে আপনি মুসাফির। আর মুসাফির অবস্থায় দুই ওয়াক্ত নামাজ একবারে আদায় করতে পারবেন, এটা আপনার জন্য একটা হাদিয়া আল্লাহর পক্ষ থেকে। জোহরের নামাজ 2 রাকাত, আসরের নামাজ 2 রাকাত, একবারে 2 রাকাত 2 রাকাত করে পড়ে নেবেন, সারা দিন আর নামাজ পড়া লাগবে না। আর মাগরিবের সময় বা এশার সময় যে একবারে মাগরিবের নামাজ 3 রাকাত আর এশার নামাজ 2 রাকাত একবারে পড়ে নেবেন, বা সময় যখন পান তখন পড়ে নিন, অসুবিধা নেই। আপনি পড়ে নিলে আপনার সারা রাত আর নামাজ নেই। আমি আশা করছি এই মাসলাটা আপনাদের মনে থাকবে সহজের জন্যে, যদি মুসাফির বা সফর করেন। কিন্তু নিজের বাবার বাড়ি হলে কিন্তু হবে না, কারণ ওখানে আপনার সম্পদ আছে। যদি স্বামী মারা যায় বা স্বামীর বাড়ির লোকজন যদি শেষ পর্যন্ত আপনাকে তাড়িয়ে দেয়, আপনার শেষ ঠিকানা আপনার বাবার বাড়ি, ওখানে আপনার সম্পদ আছে, আপনি একটা ঘর তুলে হলেও থাকতে পারবেন, সেই হিসাবে ওখানে গেলে আপনি আর মুসাফির হবেন না। এজন্য নামাজটা যেন আমরা বাদ না দেই, সে যে অবস্থায় থাকি। রমজানের রোজা রাখার ব্যাপারে তো বলা লাগে না, শরীর যেদিন অসুস্থ থাকে ওই কয়টা বাদ দিয়ে বাকি রোজাগুলো তো রাখবেন, আর ওই রোজা আসার আগে যে কয়টা ভাঙা রোজা আছে এই কয়টা রেখে দেবেন। শাওয়াল মাসের যে 6টা রোজা আছে এটা পরে, আগে ওই ফরজ রোজা রেখে দেন, তারপর শাওয়াল মাসের রোজা। আশা করছি কথা বুঝেছেন।